আসসালামু আলাইকুম। সকালে আজকে শৈত্যপ্রবাহর দিনটা যেন কেমন যেন মেশমেশ করছে। সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, কিন্তু ঘুম থেকে না উঠলে তো সকালে নাস্তা করা যাবে না, তাই উঠে পড়লাম। উঠে সকালে নাস্তাটা করে একটু বসলাম। বর এসে হাজির। আজকে দুপুরে গরম গরম ভাত দিয়ে কিন্তু মুরগি মাংসের ঝোল খাবো। রান্নাঘরে যেতেও ইচ্ছে করছে না, কিন্তু কী আর করার, বরের যখন আবদার পূরণ তো করতেই হবে। তাই ঝটপট রান্নাঘরে গিয়ে মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং আলুগুলোও ছুলে নিলাম ভালো করে এবং পরিষ্কার করে নিলাম। এবার আদা, রসুন, পেঁয়াজ বাটাবাটি শুরু করে দিলাম। বাটাবাটি শেষে এবার চুলাতে চলে আসলাম। এরপর একে একে সবগুলো দিয়ে তার মধ্যে টমেটো আর পেঁয়াজ ফুলের কলি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে আলু দিয়ে তার মধ্যে রান্নাটা করে নিলাম। ব্যাস, মুরগির মাংস তো রান্না হয়েই গেল। এবার বর বললো এসে, কিরে হলো আমার মুরগির মাংসের ঝোল রান্না? আমি আর কি বলবো, হাজির তোমার মুরগির মাংসের ঝোল রান্না। বর তো দেখে খুশি, খুশির মধ্যে বর আমাকে বলে উঠলো, যখন আজকে তুমি আমার আবদারটা পূরণ করেছো, আজকে চলো তোমাকে নিয়ে মেলায় ঘুরে আসি। আমি তা তো শুনে আরও খুশিতে লাফিয়ে উঠলাম। যাক বাবা, এতদিন পরে একটু বের হতে তো পারলাম। মেলাতে গিয়ে দেখলাম অনেক রকম জিনিস, ভালোও লেগেছে, পছন্দও হয়েছে, কিন্তু কিছু কিনিনি। মেয়ের জন্য সামান্য ক্লিপ কিনে চলে এসেছি। পাশে এসে স্বামীকে দিলাম ভাত গরম গরম, তার সাথে তার প্রিয় মুরগির মাংসের ঝোল দিয়ে তৃপ্তি করে খেয়ে উঠলো।